হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন গাইস। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে চেরিতে আপনারা হচ্ছে মাইনিং করে কিভাবে ভালো আর্নিং করতে পারবেন। গাইস চেরিতে কিন্তু আপনারা হচ্ছে তিন ভাবে আর্নিং করতে পারবেন। তো চেরিটা একটু আপাতত স্কিপ করে আগে আপনাদেরকে বলে দেই যে আপনাদের মধ্যে অনেকে হচ্ছে সবগুলো মাইনিং প্রজেক্ট খুঁজে পান না গ্রুপের ভিতরে। তো আপনারা হচ্ছে টিএস ট্রেডার গ্রুপে আসার পরে আপনারা দেখেন যে এখানে পিন মেসেজ লেখা আছে, ঠিক আছে? জাস্ট পিন মেসেজে কয়েকবার ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের সামনে যে মেইন মেইন প্রজেক্ট গুলো আছে সবগুলো কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তারপর হচ্ছে আপনারা বারবার ক্লিক করতে থাকবেন, দেখেন গাইস একটার পর একটা মেইন প্রজেক্ট গুলো কিন্তু আপনাদের সামনে চলে আসতেছে, ঠিক আছে গাইস? তারপরে যে এখানে দেখেন এই যে এই প্রজেক্টের কথা আমি বলতেছি, অল মাইনিং প্রজেক্টস লিঙ্ক, ঠিক আছে? এখানে ট্যাপসওয়াপের লিঙ্ক, হ্যামস্টার কম্বাটের লিঙ্ক, ইএস কয়েনের লিঙ্ক, মিমিফাইয়ের link, Pixelverse link, bounty link, dogs coin link, Athena network link, major link, আর গাইস আর যে যে মেইন কয়েনগুলো আসতেছে সবগুলো কিন্তু আমি এখানে অ্যাড করে দেবো। গেছে এখানে কিন্তু cherry অ্যাড করা হয়নি, বাট কিছুদিনের মধ্যে হচ্ছে আমি চেরিটা অ্যাড করে দেবো বা ভিডিওর পরে কিন্তু চেরিটা অ্যাড করে দেবো, ঠিক আছে? এখানে তারপর হচ্ছে আপনারা যে নিচে দেওয়া আছে cherry, এখানে জাস্ট চেরিতে ক্লিক করবেন। চেরিতে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে চেরিটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে গাইস? cherry থেকে কিন্তু গাইস বলে দেয় তিন ভাবে আর্নিং করতে পারবেন, ঠিক আছে গাইস? ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে মাইনিং করা শুরু করে দেবেন। মাইনিং করলে কিন্তু আপনাদের আর্নিং হবে, ঠিক আছে গাইস? যখন কয়েকটা লিস্ট হয়ে যাবে তখন কিন্তু মাইনিং এর জন্য কিন্তু আপনার ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট উইথড্র দিতে পারবেন। গাইস আমি কিন্তু অলরেডি হচ্ছে cherry থেকে উইথড্র দিয়েছি, এই জন্য আমি আপনাদেরকে চেরির কথা বলতেছি। তো গাইস আপনাদেরকে ফার্স্ট অফ অল দেখাই দেই যে কিভাবে টাস্ক কমপ্লিট করে উইথড্র করবেন। গাইস এখানে দেখেন complete five hundred task to claim ten U S D T, মানে এখানে জাস্ট পঞ্চাশটা সরি পাঁচশোটা টাস্ক কমপ্লিট করে আপনার হচ্ছে এখান থেকে দশ ডলার উইথড্র দিতে পারবেন। গাইস আপনার যদি বেশি পরিমাণ টেলিগ্রাম থাকে তাহলে কিন্তু আপনি বেশি পরিমাণ উইথড্র দিতে পারবেন। গাইস টাস্ক কমপ্লিট করা খুবই সহজ। গাইস এখানে মনে করেন জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পর জয়েনে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে ইনস্টাগ্রামে নিয়ে যাবে। গাইস তখন যদি আপনার ফলো না করেন সমস্যা নাই, ওখান থেকে ব্যাক দিয়ে এখানে চলে আসবেন, চেক টাস্ক দিবেন, তাহলে কিন্তু টাস্ক কমপ্লিট হয়ে যাবে। আপনাদের কিন্তু টাস্ক কমপ্লিট করাও লাগবে না গাইস, ঠিক আছে? টাস্ক কমপ্লিট না করে কিন্তু হচ্ছে পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো এখানে টাস্ক কমপ্লিট না করলেও কিন্তু পাবেন। তারপর আমি আপনাদেরকে দেখাই দিই এখান থেকে ডেইলি, ডেইলিতে চলে যায়, ডেইলি থেকেও কিন্তু আপনারা হচ্ছে টাস্ক কমপ্লিট করতে পারবেন। যেমন আমি তিন দিন লগ ইন দিয়েছি, তিন দিনে কিন্তু আমার ষাটটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো গাইস তারপরে দেখা যায় রেফারেল পার্টনার্স, গাইস রেফারেলটা দেখা দিই, এখানে কিন্তু আপনার রেফার করলে কিন্তু টাস্ক কমপ্লিট হবে, ঠিক আছে গাইস? এখানে আমরা চলে যাচ্ছে রেফারের মানে এয়ারড্রপে যে রেফার অপশনটা আছে ওইখানে গাইস এখানে দেখেন লেখা আছে cherry give with no lottery, ঠিক আছে? লটারি থাকবে না এখানে, জাস্ট আপনাদেরকে হচ্ছে সত্তর হাজার ডলার গিভ করা হবে, প্রত্যেকবার হচ্ছে দশ হাজার ডলার। ফেজ টু, ফেজ ওয়ানে কিন্তু দশ হাজার ডলার গিভ করছে, তারপর হচ্ছে ফেজ টু তে দশ হাজার ডলার, থ্রি ফোর ফাইভ এভাবে হচ্ছে ওরা গিভ করতে থাকবে, ঠিক আছে গাইস? ফেজ টু তে বলে দিই কিভাবে আপনারা হচ্ছে আর্নিং করবেন। আপনার হচ্ছে টপ পাঁচশো জনের ভিতরে রেফার থাকতে হবে, ঠিক আছে? টপ পাঁচশো রেফার ভিতরে থাকতে হবে। যেমন টপ পাঁচশোতে যে আছে তার মাত্র সাতাশটা রেফার, তো সাতাশটার বেশি যদি আপনার রেফার করতে পারেন মানে হচ্ছে টপ পাঁচশোতে থাকতে হবে। মেন কথা হচ্ছে টপ পাঁচশোতে থাকতে হবে। আর গাইস আপনাদের জন্য আমি একটা গিভের ব্যবস্থা করবো, যদি হচ্ছে গাইস আমি টপ একে থাকতে পারি তাহলে কিন্তু আমি আপনার যে টেলিগ্রাম মেম্বার আছে তাদেরকে কিন্তু ভালো পরিমাণে একটা গিভ অ্যাওয়ে করবো, ঠিক আছে গাইস? আমি যদি টপ একে থাকতে পারি, তো হচ্ছে যারা যারা এখনো জয়েন করেন না cherry তে তারা হচ্ছে cherry তে জয়েন করে ফেলেন, ঠিক আছে গাইস? আমি কিন্তু ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট গিভ অ্যাওয়ে করবো আমাদের টেলিগ্রাম মেম্বারদের জন্য গ্যাস, কারণ আপনাদের হচ্ছে আপনারা বেশি পরিমাণে রেফার করতে পারবেন না, এটা স্বাভাবিক। আর কিন্তু যদি আমি বেশি পরিমাণে রেফার করে টপ একে যেতে পারি তাহলে কিন্তু যে টেলিগ্রাম মেম্বার আছে তাদের মধ্যেও আমি গিভ অ্যাওয়ে করার ট্রাই করবো, গিভ অ্যাওয়ে করার ট্রাই না গাইস, গিভ অ্যাওয়ে করবোই। তো গাইস তাড়াতাড়ি করে হচ্ছে যারা যারা এখনো cherry তে জয়েন হন নাই তারা হচ্ছে cherry তে জয়েন হয়ে যান। গাইস আপনাদের যদি পাঁচ ছটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনারা cherry থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট উইথড্র দিতে পারবেন। তো গাইস আপনারা ট্রাই করবেন হচ্ছে পাঁচশোটা হচ্ছে টাস্ক কমপ্লিট করার, এবং যদি পারেন রেফার করতে রেফার করে দেবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট উইথড্র দিতে পারবেন। গাইস ভালো না, মোটামুটি অ্যামাউন্ট একটা উইথড্র দিতে পারবেন, ঠিক আছে গাইস? তো cherry থেকে এইভাবে হচ্ছে আর্ন করতে পারবেন গাইস। অন্য প্রজেক্টগুলো কিন্তু মাইনিং শেষ হলে আপনাদেরকে পেমেন্টটা করবে, বাট cherry কিন্তু কিছু টাস্ক রাখছে যেগুলো আপনারা কমপ্লিট করলে টাস্ক কমপ্লিট করলে আপনারা কিছু পরিমাণ অ্যামাউন্ট সাথে সাথে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে গাইস? যেমন হচ্ছে সাথে সাথে বলতে কি টাইম শেষ হওয়ার পর উইথড্র দিতে পারবেন। ওদের একটা নির্দিষ্ট টাইম আছে, যেমন হচ্ছে এয়ারড্রপের টু সেকেন্ড ফ্রেসের টাইম হচ্ছে উনিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো গাইস চেষ্টা করবেন এই সময়ের মধ্যে যদি এই টাস্কগুলো কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট উইথড্র দিতে পারবেন। তারপর শুধু cherry না গাইস, বাউন্টি ওয়ে কিন্তু একটা ভালো মাইনিং প্রজেক্ট। তো এখান থেকে কিন্তু আপনারা আর্নিং করতে পারেন, জাস্ট ট্যাপ ট্যাপ করে যে জাস্ট এই যে ট্যাপ টু আর্ন, এখানে ট্যাপ ট্যাপ করে হচ্ছে বক্সটা ফিল আপ করবেন, তারপর হচ্ছে আনলকে ক্লিক করবেন, তখন কিন্তু আনলক হয়ে যাবে। তারপর হচ্ছে জয়েন সাইবার, এখানে কিন্তু আপনারা হচ্ছে রেফার করে আর্ন করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে ফার্মিং মানে স্টার্ট ফার্ম করেও কিন্তু আর্ন করতে পারবেন। তো গাইস আরো মেইন মেইন অনেকগুলো প্রজেক্ট আছে, যেমন হচ্ছে মেজর আছে, ডক্স আছে গাইস। গ্যাস ডক্স কিন্তু কিছুদিনের মধ্যে হচ্ছে লিস্ট হয়ে যাবে গ্যাস। এখনো যারা যারা ডক্সে কাজ করতেছে না তারা হচ্ছে ডক্সে কাজ করতে পারবেন। আর গ্যাস এখনো এমন ব্যক্তি আছে যাদেরকে হচ্ছে ডক্সে ঢুকায় না, তারা হচ্ছে একটু কষ্ট করে কিভাবে টাস্ক কমপ্লিট করবেন নিচের ভিডিওটা দেখলে বুঝবেন। এই ভিডিওটা দেখা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদেরকে কেন ডক্সে ঢুকাইতেছে না। আর ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে ডক্সে ঢুকতে হবে। আর ডক্সের ভিডিওটা কিন্তু এখানেই দেওয়া আছে, ঠিক আছে, আমাদের টেলিগ্রাম। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে হচ্ছে এটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর গাইস আপনারা অনেকে বুঝতেছেন না যে সবগুলো মাইনিং প্রজেক্টে কিভাবে কাজ করবেন, তো তাদেরকে আমরা বলে দেই সবগুলো মাইনিং প্রজেক্টে কিভাবে কাজ করবেন। এটার জন্য আমরা ডাইনে যে ভিডিওটা দিয়ে রাখছি ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে সবগুলো মাইনিং প্রজেক্ট, এখানে যতগুলো মাইনিং প্রজেক্ট দেওয়া আছে সবগুলোতে কিভাবে কাজ করবেন ডাইনের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর গাইস আপনারা যারা যারা এখন হ্যামস্টার কম্বাট থেকে সবগুলো কি কালেক্ট কিভাবে করবেন যদি বুঝতেছেন না তাহলে বামের ভিডিওটা দেখেন, ওই বামের ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সবগুলো কি কালেক্ট করার ভিডিওটা বুঝতে পারবেন। ওইখানে কিন্তু আমরা সুন্দর মতো দিয়ে রাখছি যে সবগুলো কি কিভাবে কালেক্ট করবেন গেম না খেলে, ঠিক আছে। এই ভিডিওটা দেখে নিন। তো গাইস আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।